হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আহসান মঞ্জিল জাদুঘর, যেটি পুরান ঢাকার ইসলামপুরে অবস্থিত। আজকে আমরা যাচ্ছি সিএনজি, মেট্রো রেল, ঘোড়ার গাড়ি, পাশাপাশি আপনার বাসে করে সব রকম যাতায়াতই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে চলুন কথা না বাড়িয়ে ভিডিও পর্ব শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা আজকে যাত্রা শুরু করেছি ঘোড়ার গাড়ি থেকে। তো গুলিস্তান এসে আপনারা মাজারের সামনে থেকে এখানে আপনার সদরঘাট যাওয়ার জন্য ঘোড়া গাড়ি পাবেন, তবে জনপ্রতি তিরিশ টাকা করে লাগবে। সদরঘাটে নামিয়ে দেবে, সেখান থেকে অল্প একটু সামনে গেলে আপনারা পেয়ে যাবেন আহসান মঞ্জিল। তবে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলী এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি পূর্বে ছিল ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারি সদর কাচারি। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর প্রতিষ্ঠাতা নবাব আব্দুল গনি। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয় এবং আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে সমাপ্ত হয়। উনিশশো ছয় খ্রিস্টাব্দে এখানে এক আনুষ্ঠানিক বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। আহসান মঞ্জিল কয়েকবার সংস্কার করা হয়েছে। সর্বশেষ সংস্কার করা হয়েছে অতি সম্প্রতি। এখন এটি বাংলাদেশ জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত একটি জাদুঘর, যা শনিবার থেকে বুধবার পর্যন্ত খোলা থাকে সকাল দশটা তিরিশ মিনিট থেকে বিকেল চারটা তিরিশ মিনিট পর্যন্ত। তবে বৃহস্পতিবার সাপ্তাহিক ছুটির দিন এবং অন্যান্য সরকারি ছুটির দিন এই আহসান মঞ্জিল জাদুঘরটি বন্ধ থাকে। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জামালপুর পরগনার জমিদার শেখ এনায়েতুল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। বাণিজ্য কুঠি হিসেবে এটি দীর্ঘদিন পরিচালিত হয়। এরপর আঠারোশো তিরিশে বেগম বাজারে বসবাসকারী নওয়াব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি ক্রয় করে বসবাস শুরু করেন। এই ভবনকে কেন্দ্র করে Khaja Abdul Gani Martin and company নামক একটি ইউরোপীয় নির্মাণ ও প্রকৌশল প্রতিষ্ঠানকে দিয়ে এটি মাস্টার প্ল্যান তৈরি করেন, যার প্রধান ইমারত ছিল আহসান মঞ্জিল। আঠারোশো উনষাট সালে নওয়াব আব্দুল গনি প্রাসাদটি নির্মাণ কাজ শুরু করেন, যা আঠারোশো বাহাত্তর সালে সমাপ্ত হয়। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহ নাম অনুসারে নামকরণ করেন আহসান মঞ্জিল। ওই যুগে নবনির্মিত প্রাসাদ ভবনটি রংমহল ও পুরাতন ভবনটি আনন্দমহল নামে পরিচিত ছিল।
আঠারোশো অষ্টাশি সালের সাতই এপ্রিল ভবন ভূমিকম্পের পুরো আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষতি সাধিত হয়। ক্ষতিগ্রস্ত আহসান মঞ্জিল পুনর্নির্মাণের সময় বর্তমানে উঁচু গম্বুজটি সংশোধন করা হয়। পুনর্নির্মাণ ও মেরামতের জন্য রানীগঞ্জ থেকে উন্নত মানের ইট আনা হয়। মেরামত কর্ম পরিচালনা করেন প্রকৌশল গোবিন্দ চন্দ্র রায়। সে আমলে ঢাকা শহরে আহসান মঞ্জিলের মতো এত জাঁকালো ভবন আর ছিল না। এর প্রাসাদোপরি গম্বুজটি শহরের অন্যতম উঁচু চূড়া হওয়ায় তা বহু দূর থেকে সবার দৃষ্টি আকর্ষণ করত সেই সময়। উনিশশো বাহান্ন সালের জমিদারি উচ্ছেদ আইনের আওতায় ঢাকা নওয়াব এজেন্ট সরকার অধিগ্রহণ করে, কিন্তু নবাবদের আবাসিক ভবন আহসান মঞ্জিল এবং বাগানবাড়িসমূহ অধিগ্রহণের বাইরে থাকে। এ প্রাসাদের ছাদের ওপর সুন্দর একটি গম্বুজ আছে। একসময় এই গম্বুজের চূড়াটি ছিল ঢাকা শহরের সর্বোচ্চ উঁচু। মূল ভবনের বাইরে ত্রিকোণ বিশিষ্ট প্রবেশদ্বার দেখতে সুন্দর। একইভাবে উপরে ওঠা সিঁড়িগুলো আরও দৃষ্টি আকর্ষণ করে। এখন পর্যন্ত তা মানুষ প্রতিনিয়ত ছবি তুলে যাচ্ছে তার সৌন্দর্য দেখার জন্য, সৌন্দর্য প্রকাশ করার জন্য নানান মাধ্যমে। পূর্ব ও পশ্চিম প্রান্তে দুটি মনোরম তোরণ আছে যা সবচেয়ে সুন্দর। আহসান মঞ্জিলের অভ্যন্তরে দুটি অংশ আছে, বৈঠকখানা ও পাঠাগার আছে পূর্ব অংশে। পশ্চিম অংশে আছে নাচঘর ও অন্যান্য আবাসিক কক্ষ। নিচতলায় দরবার গৃহ ও ভোজন কক্ষ রয়েছে। এক মিটার উঁচু বেদির উপর স্থাপিত দ্বিতল প্রাসাদ ভবনটির পরিমাণ একশো পঁচিশ দশমিক চার মিটার এবং আঠাশ দশমিক পঁচাত্তর মিটার। নিচতলার মেঝে থেকে ছাদ পর্যন্ত উচ্চতা পাঁচ মিটার ও দোতলায় পাঁচ দশমিক আট মিটার। দক্ষিণ দিকের গাড়ি বারান্দা ওপর দিয়ে দোতলায় বারান্দা থেকে একটি সুবৃহৎ খোলা সিঁড়ি সম্মুখে বাগানের দিকে নদীর ধারে পর্যন্ত নেমে গেছে, যা এই আহসান মঞ্জিলের মূল আকর্ষণ। সিঁড়ির সামনে বাগানে একটি ফোয়ারা ছিল, যা বর্তমানে এখন আর দেখতে পাওয়া যায় না। প্রাসাদের উভয় তলার উপর ও দক্ষিণ দিকে রয়েছে অর্ধাবৃত্তাকার খিলার সংযোগে প্রস্তর বারান্দা। বারান্দা ও কক্ষগুলোর মাঝে মার্বেল পাথরে সজ্জিত। বাংলাদেশ স্বাধীনতার পর অযত্ন ও অব্যবহারে আহসান মঞ্জিল ধ্বংসপ্রাপ্তির দ্বারপ্রান্তে পৌঁছে। এমত অবস্থায় উনিশশো চুয়াত্তর সালে ঢাকা নওয়াব পরিবারের উত্তরাধিকার সূত্রে যারা ছিলেন আহসান মঞ্জিল প্রাসাদ নিলামে বিক্রির পরিকল্পনা করেন। সরকারের ভূমি প্রশাসন মন্ত্রণালয়ের পক্ষে নিলাম বিক্রির প্রস্তাবনাটি চূড়ান্ত অনুমোদনের জন্য তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুরের কাছে পেশ করা হয়। কিন্তু শেখ মুজিবুর রহমান মঞ্জিলের স্থাপত্য সৌন্দর্য ও ঐতিহাসিক গুরুত্ব উপলব্ধি করে উনিশশো চুয়াত্তর সালে দুইরা নভেম্বর এটি নিলামে বিক্রির প্রস্তাব নাকচ করে দেন। জাতীয় গুরুত্বপূর্ণ ইতিহাস ও স্থাপত্য নিদর্শন সংরক্ষণের জন্য আহসান মঞ্জিল ভবনটি সংস্কার করে জাদুঘরে রূপান্তর ও প্রাসাদের সাথে সামঞ্জস্য রেখে ভবনটির পারিপার্শ্বিক এলাকা উন্নয়ন করার প্রকল্পটি মূল উদ্দেশ্য ছিল। সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে এ প্রকল্পটি নির্বাহ সংস্থা ছিল বাংলাদেশ জাতীয় জাদুঘর। তবে প্রকল্প বাস্তবায়নের দায়িত্ব বাংলাদেশ জাতীয় জাদুঘর ও গণপূর্ত অধিদপ্তরের উপর যৌথভাবে ন্যস্ত ছিল। সংস্কার ও সংরক্ষণ কাজ গণপূর্ত অধিদপ্তর কর্তৃক সম্পাদিত হয়। নিদর্শন সংগ্রহ ও প্রদর্শন উপস্থাপনের মাধ্যমে জাদুঘরে রূপান্তরের কাজ সম্পাদন করে বাংলাদেশ জাতীয় জাদুঘর। উনিশশো পঁচাশি সালে তিনই নভেম্বর আহসান মঞ্জিল প্রাসাদ ও সেখানে জাদুঘর তৈরির কাজ শুরু হয় এবং উনিশশো বিরানব্বই সালে বিশ সেপ্টেম্বর আহসান মঞ্জিল জাদুঘরের আনুষ্ঠানিক উদ্বোধন ও জনসাধারণদের পরিদর্শনের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। রংমহলের একত্রিশটি কক্ষের তেইশটিতেই প্রদর্শনী উপস্থাপন করা হয়েছে। নয়টি কক্ষ লন্ডনের ইন্ডিয়া অফিস লাইব্রেরিতে প্রাপ্ত এবং উনিশশো চার সালে তোলা আলোকচিত্রের সাথে মিলিয়ে সাজানো হয়েছে এখন বর্তমান সময়ের আহসান মঞ্জিল জাদুঘরটি। আহসান মঞ্জিলের তোষাখানা ক্রোকারিজ কক্ষে থাকা তৈজসপত্র ও নবাবদের পুরনো অফিস এডওয়ার্ড হাউস থেকে প্রাপ্ত বিভিন্ন নিদর্শন সংরক্ষণ করে প্রদর্শনীতে দেওয়া হয়েছে। এছাড়া উক্ত আলোকচিত্রের সাথে মিলিয়ে বিভিন্ন আসবাবপত্র তৈরি ও সমসাময়িক কালের সাদৃশ্যপূর্ণ নিদর্শনাদি ক্রয় ও সংগ্রহ করে গ্যালারিতে উপস্থাপন করা হয়েছে। আহসান মঞ্জিল জাদুঘরে এ যাবৎ সংগ্রহীত নিদর্শন সংখ্যা মোট চার হাজার সাতাত্তরটিরও বেশি।
ভিউয়ার্স, এই কক্ষটি হচ্ছে খাজা হাফিজুল্লাহ ওনার পড়ার ঘর। সেই ঘরটিকে এখন কাচ ধারা আবদ্ধ করা আছে, কারণ সব নিদর্শনে দর্শনার্থীরা হাত দেন বলে প্রত্যেকটি অংশকে সুন্দরভাবে সাজিয়ে তা গ্লাস দিয়ে আবদ্ধ করে দেওয়া হয় এবং সেখানে লিখে দেওয়া হয় যেন গ্লাসে হাত না দেওয়া হয়। তখনকার সময়ের এটি হচ্ছে তাস খেলার একটি ঘর। সেই ঘরটি এইভাবেই সাজানো ছিল বলেই এটাকে ওই একইভাবে রাখা হয়েছে। এটি হচ্ছে তখনকার সময়ের পানির ট্যাপ, যা এখন আমাদের কাছে খুবই বিশাল একটি কিছু, যা আমরা এর আগে কখনোই চোখে পড়িনি। তখনকার সময়ে পানির ট্যাপগুলো এরকমই ছিল। তখনকার সময়ে রাজা বাদশাদের শোয়ার ঘর, তার বিছানা এবং ফার্নিচারগুলো গ্লাস দ্বারা আবদ্ধ করা আছে, যা দেখতে খুবই সুন্দর লাগছে। এগুলো হচ্ছে তখনকার সময় কেরোসিন বাতি, গার্ড বাতি, পাশাপাশি হারিকেন ছিল, যেগুলা এখনকার সময়ে দেখা যায় না বললেই চলে। বিদ্যুৎ কিছু কিছু থাকার ফলে তখন বিদ্যুতিক কিছু হিটার, লাইট এগুলা তখন সীমিত পরিসরে চলা শুরু হয়। রাজা বাদশাদের ব্যবহৃত ব্যাটারি, পাশাপাশি ইলেকট্রিক কেতলি এবং মোমবাতির স্ট্যান্ডগুলা দেখতে এরকম ছিল। ভবনের সৌন্দর্য বর্ধনের জন্য তখন ছিল ঝাড়বাতি এবং বিভিন্ন রকমের লাইট, যা আপনারা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। শোয়ার ঘর থেকে বসার ঘর পর্যন্ত যে রাজা বাদশাদের বৈঠকখানা, তা কি পরিমাণ রাজকীয় ব্যাপার ছিল তা আসলে সরাসরি না দেখলে কখনোই বোঝা যাবে না, যা এখন আমরা ফলো করে থাকি। আহসান মঞ্জিলের ভবনের বারান্দা থেকে সরাসরি বুড়িগঙ্গা যে নদী আছে সেটি দেখতে পাওয়া যায়, যা দেখতে খুবই দারুণ ছিল। এবং পাশাপাশি ছিল সেই বারান্দার পাশেই তাদের যে নাচ ঘর, যাকে বলা হয় যে রাজা বাদশারা বসে থাকতেন এবং তাদের বিবিদেরকে নিয়ে যে তারা নাচ করতেন, সেই নাচ ঘর হিসাবে এটি খ্যাত, যা এই মুহূর্তে ছবিতে দেখতে পাচ্ছেন। তারা একটা রোমাঞ্চকর অবস্থায় তারা ছিলেন।
ভিউয়ার্স, পুরোটি ভিডিও জুড়ে আমি ছিলাম ফারদিন আন্না ফাহিম। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এতক্ষণ যাবৎ আহসান মঞ্জিল জাদুঘরের প্রত্যেকটা খুঁটিনাটি এবং ইতিহাস সম্বন্ধে। যদি আমার বলার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তবে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে পরবর্তী সময়ে অন্য কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান তা আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আগ্রহিত করবেন। এখন আমরা এই মুহূর্তে আছি বুড়িগঙ্গার যে নদী, সেই বুড়িগঙ্গা নদীতে আমি একটু ফিল নেওয়ার চেষ্টা করব, তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বুড়িগঙ্গা নদীর পানি এখন এই মুহূর্তে যথেষ্ট পরিষ্কার আছে। লোকমুখে শোনা যায় বুড়িগঙ্গার পানি দুর্গন্ধে নাকি মানুষ টিকতে পারে না, তবে আমি সরাসরি যা দেখছি তা যথেষ্ট পরিষ্কার ছিল, যথেষ্ট স্রোত ছিল পানিতে, বিধায় এখন পানি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তবে আমার কাছে পুরোটি ভিডিও এবং পুরোটি যে জার্নিটা ছিল সে জার্নিটা আমার কাছে খুব আনন্দদায়ক ছিল। তবে আপনারা আপনাদের পরিবারবর্গ সবাই আপনারা একদিন চলে আসতে পারেন আহসান মঞ্জিল জাদুঘর, পাশাপাশি বুড়িগঙ্গা নদীতে নৌকো দিয়ে আপনারা ঘুরতে পারবেন। মাত্র এ পার থেকে ওই পারে গেলে আপনারা পাঁচ টাকাতে আপনারা পার হতে পারবেন। পাশাপাশি যে একটা সুন্দর সময় আপনারা পরিবারের সাথে কাটাতে পারবেন তা আসলে বলা বাহুল্য। তবে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।